নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো ছিটে পিঠে। দেখো, নিয়ে নিয়েছি গরম জল, আর নিয়ে নেবো আলু চালের গুঁড়ো। এই পিঠেটা বানাতে বেশি আলু চাল লাগে না। আর দিয়ে দেবো লবণ, এক চামচের মতো লবণ দিয়েছি। এবার এটা আমি ভালো করে গুলে নেবো। দেখো সুন্দর করে গুলে নিয়েছি। এটা একটু গাঢ় হয়ে গেছে, আর একটু জল দিয়ে দেবো আমি। জলটা আমি উষ্ণ গরম করে নিয়েছি। দেখো কেমন পাতলা হয়েছে। এবার আমি যা জ্বালাবো গ্যাস, গ্যাসের উপর তাওয়াটা দেবো। এবার আমি হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দেবো। এটা দেশের বাড়িতে মা বানাতো কড়াইতে, খুবই ভালো লাগে এইভাবে খেতে, পুরো মচমচে হয়।
দেখো কি সুন্দর আমার হয়ে গেছে, আপনি আপনি উঠে যাচ্ছে। এতে কিন্তু তেল আমি বিলকুল দেইনি। দেখো কি সুন্দর পিঠেটা হয়েছে। দেখো আমার হয়ে গেছে সুন্দর পিঠেটা, সুন্দর মচমচে বি হয়েছে। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। দেখো কি সুন্দর ছিটে পিঠেটা আমার বেনে গেছে, মচমচে হয়েছে খুব সুন্দর। এটা সবজি দিয়েও খেতে খুবই ভালো লাগে, কিংবা খেজুরের গুড় দিয়েও খেতেও ভালো লাগে।